খালেদা জিয়ার দ্বিতীয় ছেলের নাম কি? কো কো। কয়কার কয়কার বাদ দিয়ে যদি শুধুমাত্র হর্ষকার দিয়ে দেন, এই কো কো, ওর দাদি যদি ডাক দেয় যার দাঁত নেই কি বলে ডাকবে?
সদ্য প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে নিয়ে কুষ্টিয়া ৩ আসনের জামায়াতের মনোনীত প্রার্থী মুফতি আমির হামজার পুরনো একটি ওয়াজের ভিডিও বক্তব্য নিয়ে জেলা জুড়ে সৃষ্টি হয়েছে তোলপাড়। ২০২৩ সালে আরাফাত রহমান কোকোর নাম বিকৃতি করে আমির হামজার দেওয়া ৪০ সেকেন্ডের একটি বিতর্কিত বক্তব্যের ভিডিও ক্লিপ সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এর জেরে তীব্র ক্ষোভ দেখা দেয় বিএনপির নেতাকর্মীদের মাঝে। আমির হামজার এই বিতর্কিত বক্তব্য নিয়ে রাজনৈতিক অঙ্গনে বেড়েছে উত্তেজনা। তাই শাস্তির দাবিতে বিক্ষোভ করছেন নেতাকর্মীরা।
আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় নেতা, তার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোকে ঘিরে সে একটি চতুষ্পদী প্রাণীর সাথে তুলনা করে বাজে একটা নাম, সে নামকে কটাক্ষ করে একটা বক্তব্য দিয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই আমির হামজার এই মেন্টাল রুগীর অতি দ্রুত পাবনায় ভর্তি করার দাবি জানাচ্ছি এবং এর মনোনয়ন বাতিলের দাবি জানাচ্ছি।
আজকে শুধু কোকোকে নিয়ে না, উনি মাঝে মধ্যেই অবাঞ্ছিত বা যেগুলো প্রয়োজন নয় বিতর্কিত কিছু মন্তব্য বক্তব্য করে উনি ভাইরাল হন। কোরআনে উল্লেখ আছে কারোর নাম বা চেহারা নিয়ে বিকৃত করা যাবে না। উনি একজন মুফতি মানুষ, ওনার এটা জানা উচিত ছিল, উনি ভালো করে জানেন। জেনেও উনি যেহেতু এই জাতীয় মন্তব্য করছেন, সেহেতু আমি মনে করবো ওনার মাথায় সমস্যা আছে।
ভোট চাইতে গিয়ে তিনি ভোটের মানে তার মার্কায় ভোট দিলে পারে জান্নাতে যাবে, এই ধরনের কথাও তিনি বলেছেন। তিনি বিভিন্ন নায়িকাদের নিয়ে কথা বলেন। এই কথাগুলো আসলে তার বন্ধ করতে হবে।
এ ঘটনায় প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে জেলা বিএনপি। আইনগত ব্যবস্থা নেওয়ার কথাও জানান দলটির নেতাকর্মীরা।
কিন্তু মানুষ তো জানে যে সে বিভিন্ন ওয়াজ মাহফিলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বা বক্তব্য দেন। তো এরকম একটা মানুষ, একজন মৃত ব্যক্তি যার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতাও নেই, আরাফাত রহমান কোকর, তার ব্যাকগ্রাউন্ড হচ্ছে তার বাবা স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার মা তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন ছিলেন। তার সন্তানদের সম্বন্ধে কোনো কথা বলতে হলে এইটুকু হুঁশ জ্ঞান যদি কারোর না থাকে, তা আমি একটু নিন্দার স্বরেই বলবো যে তাদের এই ধরনের দায়িত্বপূর্ণ জায়গায় আসতে চাওয়াটা কতখানি শোভনীয় হবে ওই ব্যক্তির উপরই ছেড়ে দিচ্ছি। আর আমরা এ বিষয়ে আমরা নিন্দা ক্ষোভ সবই জানিয়েছি, যদি প্রয়োজন হয় আইনে পারমিট করে সে বিষয়েও আমরা পদক্ষেপ নেব এবং সংশ্লিষ্ট দলকেও বলবো যে ওনাকে সংযত করার।
তবে আরাফাত রহমান কোকোকে নিয়ে এমন বক্তব্যের জন্য ভিডিও বার্তায় দুঃখ প্রকাশ করেছেন আমির হামজা।
নামের সৌন্দর্য বোঝাতে গিয়ে শহীদ জিয়াউর রহমানের ছোট ছেলে আরাফাত রহমান কোকো, ওনার নামে যে কোকো শব্দটা আছে, এই শব্দটাকে বিকৃত করলে বা মুরব্বী মানুষ যারা দাঁত নেই যাদের, এই সমস্ত মানুষ যদি এরকম নাম ধরে ডাকাডাকি করে, অনেকের নাম আমি কয়হস্য কয়হস্য কু কু এরকম ডাকতে শুনেছি। এই সেই উদাহরণটা টানতে গিয়ে অনাকাঙ্ক্ষিতভাবে আসলে চলে আসে 1-1.5 ঘন্টা 2 ঘন্টার ভেতরে কথা বলবে। তো ওই সময় তার পরের দিন আমি এটা সংশোধন করে নিয়েছি ভুল স্বীকার করে, কারণ ভুল হলে মানুষ স্বীকার করবে, এর ভেতরে কোনো লজ্জা নেই, অপমান নেই, এটা মানুষের ছোট হওয়া নেই। এটা আমি ভুল হলে স্বীকার করি, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়। এটা আমি উদাহরণ হিসাবে সুন্দর নাম বা কোরআনে কারিমের সূরা আরাফের যে আয়াত পড়লাম, তিরমিজি শরীফের যে হাদিস, কানা ইউগায়্যিরুল ইসমাল কাবিহা, তিরমিজি শরীফে নবীজি জানিয়েছেন হযরত আয়েশা থেকে বর্ণিত, কোনো খারাপ নাম তিনি যদি শুনতেন ওই নামটা পাল্টিয়ে দিতেন। আমরা এই উদ্দেশ্য নিয়ে আসলে কথাগুলো বলতে গিয়েছিলাম। তো আমার ভুলের জন্য আমি মাপ চেয়েছি, ক্ষমা চেয়েছি, সংশোধন করে নিয়েছি। আশা করছি আল্লাহ আমাকে মাফ করে দেবে।
কাটাছেঁড়া করে নির্বাচনের সময় এ ধরনের বক্তব্য সামনে আনাকে ষড়যন্ত্র বলেও ভিডিও বক্তব্যে দাবি করেছেন Amir Hamza. Bhumi Sarathi, one national desk.